এই টেকনিক দিয়ে তুমি বেশি আগাতে পারবা না। এটা একটা মান্ধাতা আমলের টেকনিক। কারণ আমি তোমার বলি, ধরো তোমার 30-40 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করাটা কোনো ব্যাপার হবে না, বাট আমি যদি তোমারে বলি যে ধরো কথার কথা লেড 82, এটার তুমি ইলেকট্রন বিন্যাস করো, কি করো? লেড 82, এটার তুমি ইলেকট্রন বিন্যাস করো, এটার তুমি কি বের করো? ইলেকট্রন কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাস তুমি করো, তোমার তখন অবস্থা খারাপ হয়ে যাবে যদি তুমি এই নিয়মে করতে যাও, বুঝছো? যদি তুমি এই নিয়মে করতে যাও তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ তুমি তোমাকে বের করতে হবে কোনটার পরে কোনটা আসে, কোনটার পরে কোনটা আসে, এরকম করে বের করতে হবে। তো চলো টেকনিক শিখি একটা, চলো টেকনিক শিখে একটা। টেকনিক কি মনে রাখবা জানো? সোজা টেকনিক দেখো, SS, প্রথমে কি মনে রাখবা আগে SS, পরে মনে রাখবা PS, পরে মনে রাখবা PS, এরপরে মনে রাখবা DPS, এরপরে মনে রাখবা আবার DPS, এরপরে মনে রাখবা FDPS, এরপরে মনে রাখবা FDPS। ভাই কি করছেন কিছুই তো বুঝলাম না, বুঝাচ্ছি দেখো। এটা দিয়ে তুমি দুনিয়ার যতগুলো মৌল আছে সবগুলো ইলেকট্রন বিন্যাস বের করতে পারবা। এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস বের করার টেকনিক। কি কি মনে রাখবা? SS, SS, PS, PS, DPS, DPS, FDPS, FDPS। আমার সাথে যদি একবার পড়ো তাহলে তোমার মুখস্থ হয়ে যাবে। SS, PS, PS, DPS, DPS, FDPS, FDPS। দেখাই, ধরো তোমারে বললো লেড 82, এটার ইলেকট্রন বিন্যাস লিখো। তুমি কি করবা ফার্স্টে আগে এস কে লিখবা, SS লিখে ফেলছো, রাইট? এরপরে লিখছো এখানে PS, এরপরে লিখবা কি আবার PS, এরপরে কি লিখবা DPS, DPS, এরপর আবার কি লিখবা DPS, এরপরে কি লিখতে পারো FDPS। Hopefully এতটুকুর মধ্যে হয়ে যাবে, হোপফুলি এতটুকুর মধ্যে হয়ে যাবে। তাহলে প্রথমে কি লিখলাম? SS লিখলাম। দেখো দেখো প্রথমে লিখলাম এখানে SS, পরে লিখলাম এখানে PS, পরে লিখলাম এখানে PS, পরে লিখলাম এখানে DPS, পরে আবার লিখলাম DPS, এরপর এখানে লিখলাম FDPS। পরে FDPS আর লেখার দরকার নেই, কারণ 82টা এর মধ্যে চলে আসবে। তো ভাই এটা দ্বারা কি বুঝাচ্ছেন চলো করি আসো। দেখো আমাকে একটু করে বলো তো, এস এর মধ্যে ইলেকট্রন থাকতে পারে কয়টা? দুইটা, দাও দুইটা। এস এ থাকতে পারে দুইটা, দুইটা দাও। পিতে থাকতে পারে ছয়টা, এস এ থাকতে পারে দুইটা, পিতে থাকতে পারে ছয়টা, এস এ থাকতে পারে দুইটা, ডিতে থাকতে পারে 10টা, পিতে থাকতে পারে ছয়টা। আবার এস এ থাকতে পারে দুইটা, ডিতে থাকতে পারে 10টা, পিতে থাকতে পারে ছয়টা, এস এ থাকতে পারে দুইটা, এফ এ থাকতে পারে 14টা, ডিতে থাকতে পারে 10টা। দেখো তো কয়টা ইলেকট্রন হয়েছে টোটাল? টোটাল কয়টা ইলেকট্রন হয়েছে দেখো তো, টোটাল যোগফল এখন কয়টা ইলেকট্রন হয়েছে? 2 2 4, 4 6 10, 12, 18, 20, 30, 36, 38, 48, 54, 56, 70, 80। তাহলে আর কয়টা লাগবে? আর কয়টা ইলেকট্রন লাগবে বলো তো? আর কয়টা ইলেকট্রন লাগবে? দুইটা না? দেখো এখানে আছে 82, তোমার 80 পর্যন্ত হয়ে গেছে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন দিবা বলো? দুইটা দিবা। তাহলে ভাই এস এ কি আর কোন ইলেকট্রন দেওয়া লাগবে বলো তো? ওই এস এ কি আর কোন ইলেকট্রন দেওয়া লাগবে? আনসার হচ্ছে না। তাহলে তুমি কি দিয়ে দিবা? উপরে 0 দিয়ে দিবা, কারণ এখন তো তুমি তো কলম দিয়ে লিখতেছো, তোমার তো মোছার সুযোগ নেই। তুমি কিন্তু কলম দিয়ে লিখতেছো, তোমার তো মোছার সুযোগ নেই, তো 0 দিয়ে দিবা। এতটুকু পর্যন্ত যদি বোঝা হয়ে থাকে আমাকে একটু করে বলো, এতটুকু পর্যন্ত কি সবাই বুঝতে পারছো? এতটুকু পর্যন্ত বোঝা গেছে সবার? ওকে, এবার দেখো এবার বাকিটা কিভাবে করতে হবে। আচ্ছা, এস শুরু হয় কত থেকে? এস শুরু হয় কত থেকে? 1 থেকে, রাইট? এস শুরু হয় কত থেকে? 1 থেকে। তো তুমি প্রথমে এস এর আগে 1 দাও, প্রথম এস এর আগে কি দাও? প্রথম এস এর আগে 1 দাও, পরের এস এর আগে 2 দাও, পরের এস এর আগে 3 দাও, পরের এস এর আগে 4 দাও, পরের এস এর আগে 5 দাও, পরের এস এর আগে 6 দাও, পরের এস এর আগে 7 দাও। ক্লিয়ার? এবার বলো পি শুরু হয় কত থেকে? 1 পি থাকে, 1 পি না, পি শুরু হয় কত থেকে? পি শুরু হয় 2 থেকে, রাইট? 1 পি কিন্তু থাকে না। তো তুমি কি করো, তুমি যেটা করো, পি প্রথম পি এর আগে 2 দাও, পরের পি এর আগে 3 দাও, পরের পি এর আগে 4 দাও, পরের পি এর আগে 5 দাও, পরের পি এর আগে 6 দাও, শেষ। এবার বলো ডি শুরু হয় কত থেকে? ডি শুরু হয় কত থেকে? ডি শুরু হয় 3 থেকে, কারণ 2 ডি তো থাকে না। তো তুমি কি করো, এই যে প্রথম ডি এর আগে 3 দাও, পরের ডি এর আগে 4 দাও, পরের ডি এর আগে 5 দাও, শেষ। এবার বলো এফ শুরু হয় কত থেকে? এফ শুরু হয় 4 থেকে। তাহলে প্রথম এই কি করো, প্রথম এফ এর আগে 4 দাও, শেষ। ইলেকট্রন বিন্যাস ডান। ভাই তুমি যদি ওই মান্দার তামল দিয়ে করতা, তোমার এই প্রশ্ন আনসার করতে 10 মিনিট লাগতো। <laughs> বুঝছো নাকি বুঝো নাই? তুমি যদি মান্দার তামলের দিয়ে করতা, ওই মান্দার তামল কোনটা, এইটা দিয়ে করতা, তোমার ওইটা দিয়ে 1 ঘন্টা লাগতো। বুঝছো? এটা এই টেকনিকটা দিয়ে যে কোনো কিছু তুমি সহজে করে ফেলতে পারবা।